হ্যালো, কেমন আছেন? আজকে চলে এলাম খুলনা চিড়িয়াখানায়। চলেন দেখি কি কি আছে খুলনা চিড়িয়াখানায়। তা আমি, আমার মেজো বোন, আমার মেজো বোনের মেয়ে মানে আমার বড় মেয়ে, আমার ছোট মেয়ে, তারপর হচ্ছে গিয়ে আমার ছেলে, আমরা সবাই মিলে গিয়েছিলাম ওখানে ঘুরতে। তো ওইখানে হচ্ছে আমার বোন জামাই টিকিট করছিল, আমি হচ্ছে ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। তো এখানে আমি আমার ছেলে একটু করে ক্লিপ নেওয়ার চেষ্টা করছিলাম, সে খুব ফাস্ট হেঁটে চলে গেল, যা নিতে পারলাম না। তো চলেন আজকে দেখা যাক খুলনা চিড়িয়াখানায় কি কি আছে। তো প্রথমে আমরা টিকিট নিলাম। টিকিট নিয়ে এখানে একটা কাঠের ব্রিজ আছে, সেই ব্রিজটা আপনি ক্রস করেই যেতে হবে। ব্রিজের পাশে কোনো পুকুর বা কিছুই নেই, ব্রিজটা যা সুন্দর করে একটা কাঠের ব্রিজ। তো এরপরেই আপনার হাতের ডান দিকে পাবেন সুন্দর করে পাখিদের খাঁচা, আর ডান দিকে আপনার আছে ছোট ছোট পাখিদের খাঁচা। তো আমরা প্রথমেই শুরু করলাম ডান দিক থেকে। তো এটা হচ্ছে গেট, এটা হচ্ছে এন্ট্রি গেট, এবং এই দিক দিয়ে ঘুরেই আমরা হাতের ডান পাশে যে পাখির খাঁচা আছে ওখানে চলে যাব। তো এখানে ইউরেশিয়ান বাজ পাখি সহ অনেক ধরনের পাখি ছিল। তো আমি ছোট করে কিছু ক্লিপ নিচ্ছিলাম। এই পাখিটা এত সুন্দর করে পানি খাচ্ছিল। আমরা গিয়েছিলাম প্রায় তখন বিকেল গড়িয়ে গেল এবং সেদিন অনেক গরম ছিল। এখানে বানরের খাঁচায় এসে দেখি বানর সুন্দর করে দোল খাচ্ছিল। তা আমি ছোট ছোট করে ক্লিপ নিয়েছি, যেহেতু চিড়িয়াখানায় খাঁচার একটা দেখাতে নেই, তারপর আমি চেষ্টা করলাম। এইখানে খরগোশের খাঁচার এখানে গিয়ে দেখি কি ওরা পুরো সুন্দর করে নিজের মতো করে স্বাধীনভাবে ঘুরছে এবং তাদের কোনো ধরনের কোনো ভয় ভীতি কিছু ছিল না। তো কিন্তু আরাম করে রেস্ট করছিল। বিকালবেলা যেহেতু ছিল, তাদের খাওয়া দাওয়া শেষ করে তারা তাদের বিশ্রামটা নিচ্ছিল। তারপর এখানে হাতের আপনার ডান পাশ দিয়ে সুন্দর একটা ছোট করে লেক চলে গিয়েছিল, একটা লেকের মতন, যেখানে সুন্দর পাখি, গাছপালা, সুন্দর করে বসার জায়গা সব কিছুই আছে। তা আমি, আমার বোন আমরা হাঁটতে হাঁটতেই চলে যাচ্ছিলাম। এরপরে হচ্ছে গিয়ে ওখানে হাঁটছিলাম আর খুবই ভালো লাগছিল, কারণ সেদিন খুব বেশি মানুষ ছিল বলে বলবো না, মানুষ ছিল তবে খুব বেশি ভিড় ছিল না। তারপর আমরা চলে এলাম হরিণের খাঁচার এখানে। তো এখানে হরিণ খুব সুন্দর করেই ঘাস খাচ্ছিল আর হাঁটছিল এবং হরিণগুলো পুরোটাই খোলা ছিল, যার কারণে দেখতে খুব ভালো লাগছিল। ঢাকা চিড়িয়াখানায় কিন্তু প্রচুর হরিণ আছে, তবে খুলনা চিড়িয়াখানাও কম না, ওখানেও প্রচুর হরিণ আছে আর হরিণগুলো খুব সুন্দর। আর খুলনা চিড়িয়াখানার একটা বিশেষত্ব হচ্ছে, খুলনা চিড়িয়াখানাটা আপনার অল্প জায়গার মধ্যে অনেক ধরনের দেখতে পারবেন বন্য পশু, আর সেই বন্য পশুগুলো কিন্তু খুব সুন্দর করে যত্ন সহকারে ওরা রেখেছে। আর ঢাকা চিড়িয়াখানা আপনার জাতীয় চিড়িয়াখানা, আর ঢাকা চিড়িয়াখানায় আপনি অনেক ধরনের পশু দেখতে পারবেন। তারপরও আপনি খুলনা চিড়িয়াখানায় যদি আসেন তাতেও আপনি কিন্তু বেশ মজা পাবেন, কারণ এখানে অনেক ধরনের বন্য পশু রাখা আছে এবং তাদের কিন্তু খুব যত্ন সহকারে রাখা হয়েছে। তো আমার গিয়ে কিন্তু বেশ ভালো লেগেছে। আর সুন্দর পরিপাটি গুছানো একটা জায়গা, যেখানে বাচ্চা বলেন, বড় বলেন, সবাই কিন্তু গিয়ে খুব মজা পাবে। হরিণের খাঁচার পাশ দিয়ে বাঘের খাঁচা ছিল, তো বাঘের খাঁচার ওখানে আমি ভিডিও আসলে করিনি, কারণ ওখানে বাঘ প্রায় একটাই ছিল। তারপর আমার এখানে চলে এলাম, শাড়িটা আমি পরে একটু বোনকে বললাম যে ভিডিও করে দিতে, কারণ এই শাড়িটা আমার খুব পছন্দের একটা শাড়ি এবং এই শাড়িটা আমার পেজে হিট একটা শাড়ি। এই শাড়িটা প্রচুর সেল করেছি। তারপর চলে এলাম বা ভাল্লুকের খাঁচার এখানে। ভাল্লুকের খাঁচার এখানে গিয়ে দেখি তারা কিন্তু খুব সুন্দর করে বিশ্রাম করছে। আমরা আর তাদেরকে বিরক্ত করলাম না এবং ওখান থেকে বেরিয়ে গেলাম। বের হতেই দেখি একটা গাছের মধ্যে নিচ থেকে শুরু করে উপর পর্যন্ত পুরো গাছ জুড়ে হচ্ছে কাঁঠাল। তো কাঁঠালের এত সুন্দর সমারোহ দেখে আমি আসলে ভিডিও না করে পারলাম না, কারণ ঢাকা শহরে তো এগুলো দেখতে পাওয়া যায় না। আর খুলনাতেও আমার কাছে এই জিনিসটা বেশ সুন্দর লাগলো, মজাদার লাগলো। কাঁঠাল আমার খুব প্রিয় একটা ফল। তো যাই হোক, ওখান থেকে বের হতেই হচ্ছে এটা হচ্ছে মেন এন্ট্রি, যেটা দিয়ে আপনি ঢুকবেন। আমি হচ্ছে যাওয়ার সময় এটা ভিডিও করতে পারিনি, কারণ আমাদের ঢুকতে খুব তাড়াহুড়ো করে ঢুকতে হয়েছিল, তখন প্রায় সন্ধে হয়ে গিয়েছিল। তো আমি বের হয়ে এটা একটা ক্লিপ নিলাম। ওখান থেকে বের হয়ে আমরা চলে গেলাম খাওয়া দাওয়াতে। আমরা এখানে শর্মা, নুডলস অনেক কিছু নিয়েছিলাম, তো সবটা ভিডিওতে নেওয়া হয় নাই। আমার ভিডিওটা কেমন লাগলো সেটা জানাবেন, আর আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আজকের মতো ধন্যবাদ।